জয় গুরু। জীবন মানুষের যে কিভাবে বদলায় আমরা তা কেউই কল্পনা করতে পারবো না। আজকে আমরা এমন একটা ঘটনা শুনবো, এমন একটা কথা জানবো যা আমাদের অবাক করে দেয় যে শ্রী শ্রী ঠাকুর বা পরম পূজ্য শ্রী আচার্যদেব, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা প্রতিনিয়ত কিভাবে যে আমাদের সাথে আছেন প্রত্যেকটা মুহূর্তে। এমনই একটা ঘটনা, যে ঘটনায় তার ছেলে তার জীবন দিয়ে দিয়েছে, কিন্তু ঘটনাটা এবারে সেখানেই থেমে যায়নি। তারপরে এমন একটা ঘটনা ঘটলো যেটা আমাদের বলতে পারেন চোখে জল নিয়ে আসবে। সেটা কি, আজকের এই আলোচনার মধ্যে আমরা তাই জানবো। একবার দীক্ষাপত্রের কাজে, ঘটনাটা প্রথমেই বলে রাখি, ডিপি ওয়ার্কের বলতে পারেন একটা অনুভূতির একটা ঘটনা। তবে ঘটনাটা আমি যে সেন্সিটিভ যে বলতে পারেন বিষয়গুলি আছে সেগুলি আমি উল্লেখ এখানে করবই না কোনো রকমভাবেই। তার কারণ আমরা যেখানে থাকি, আমরা যে মাধ্যমে আমরা এই কথাগুলো শুনছি, তার যে গাইডলাইন্স আছে, তার যে রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, ওগুলোকে মাথায় রাখতেও হয়। যার ফলে আমি যার ঘটনা, তার নাম, তার বাড়ি কোথায়, ঘটনাটা কোথায় ঘটেছে বা ইত্যাদি ব্যক্তিগত কোনো তথ্য আপনাদের আমি তা এই আলোচনার মধ্যে বলবো না। তবে এমনি ঘটনাটা আমি আপনাদের বলছি। ডিপি ওয়ার্কের মধ্যে দিয়ে একবার একটা জায়গায় তখন যেসব দাদামারা বেরিয়েছেন তাদের হাতে যে লিস্টটা আছে সেই লিস্টের বলতে পারেন আর একটাই বাড়ি বাকি, সেই দাদাটার নাম, যার নাম আর বাকি আছে। সেদিনের মতন দীক্ষাপত্রের কাজ সেরে তারা বাড়ি যখন ফিরছেন, তাদের মধ্যে কেউ কেউ বলছেন আর একটা আছে, না হয় থাক, আজকাল ওনার বাড়ি যাব না, কালকে না হয় যাব, দিয়ে একেবারে শেষ হয়ে যাবে। আবার অনেকে বলছেন যে না, আরে একটাই তো মাত্র বাড়ি আছে, একজনের বাড়িতে যাওয়া একেবারে করেই জয়গুরু, অর্থাৎ শেষ, মানে ওই লিস্টের কাজটা আর কি। এইবারে 7-5 ভাবতে ভাবতে তারা সবাই ঠিক করেন যে না, ঠাকুরের কাজে আলসেমিটা ঠিক না, একটাই যখন আর বাকি আছে তেমন তো আর বাকি নেই, একেবারে শেষ করেই না হয় বাড়ি ঢুকবো আমরা সবাই। যথারীতি তারা সবাই সেই দাদার বাড়িতে যান খোঁজ করতে করতে। গিয়ে দরজায় যখন ঠকঠক করেন, ঠকঠক করার পর বেশ খানিকক্ষণ সময়ের পরে 5 মিনিটের কাছাকাছি, তারপরে একজন লোক আসেন। তিনি দরজাটা পুরোটাও খোলেন না, একটুখানি খোলেন। খুলে তিনি জিজ্ঞাসা করছেন, আপনারা কে?
তখন এনারা সবাই বলেন যে আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের পাঠিয়েছেন আপনাদের খোঁজ নেওয়ার জন্য, আপনারা কেমন আছেন? এবারে তিনি প্রথমত সবাইকে অ্যালাউ করছিলেন না ঘরে, কিন্তু যেহেতু তাদেরকে অর্থাৎ সেই মানুষটিকে, তাদের পরিবারকে, সেই গুরু ভাইরা যারা গেছিলেন তাদের মধ্যে কয়েকজন চিনতেন। ওরা যখন সামনে আসেন তখন বলেন একটু মানে তার সাথে কনভিন্স করে তখন ঘরে তারা ঢুকে যান। ঘরে ঢুকে গিয়ে তখন দাদাটি একটা জায়গায় বসে আছেন, এনারা একটা জায়গায় বসে আছেন। তখন এনারা কথা বলেন, কথা বলতে বলতে একটা কথা উঠে আসে কি না তার ছেলের কথা। সেই সময় বাড়ির মা তিনি ঘর থেকে বেরিয়ে আসছেন একটা রুম থেকে, এসে এনাদের সামনে বসে আছেন। কথায় জানতে পারেন এনারা কে, কেন এসছেন, আর তার পরিচিত তো কয়েকটা লোক ছিলই যারা তাকে চিনত। এবারে সেই সময় ওনারা কথা বলতে বলতে বলেন, আমার ছেলে, অর্থাৎ ওনারা বলছেন আমার ছেলে নিজের জীবনটা দিয়ে দিয়েছে, অর্থাৎ আর কি আমরা যেটা আপনারা বুঝতে পারছেন আর কি আশা করি। এবারে ও এমন লোন করেছিল, ধার ফের আর কি যেগুলো ইয়ে হয়, এবারে কি কারণে কি না এত বিস্তারিত আর কি এখন তো বলতে গেলে অনেক কিছু হয়ে যাবে। তো এমন ধার ফের হয়ে গেছিল, এমন লোন হয়ে গেছিল যেটা আমাদের পক্ষে শোধ করা সম্ভবই না, ও এমন ইয়ে করে গেছে। আর সেই কথা বলতে বলতে তারা এত কাঁদছেন, এত কাঁদছেন তা চিন্তা করা যায় না, অঝোরে সে কান্না তাদের সেই পুত্রের জন্য, সেই ছেলের জন্য। কথা বলতে বলতে চোখে আর জল সামলানো যাচ্ছে না, স্বাভাবিকভাবে মাতা পিতা। সেই সময় তারা ঠাকুরের বহু কথা তাদের সাথে আলোচনা করেন, অনেকটা সময় ধরে আলোচনা করেন, কিভাবে কি করা যেতে পারে না যেতে পারে, তার একটা কিছু বন্দোবস্ত, ঠাকুরের বিভিন্ন কথা, এইসব আলোচনা করার পর এইবারে ঘটে আসল ঘটনাটা। এটা তো গেল অতীতের ঘটা একটা ঘটনাকে অবলম্বন করে তারা এতক্ষণ কথা বলছিলেন, যেটার জন্য তারা সেই কথায় বলতে বলতে যে তাদের বলতে পারেন দুঃখ যে তারা করছিলেন, তাদের যে সেই কান্না, কিন্তু সবকিছু শেষে সেই দাদারা যখন এবারে বেরিয়ে আসছেন তখনই ঘটলো সেই একটা এমন কথা একটা বেরিয়ে এলো যা আমাদের ধাঁধিয়ে দেয় যে ঠাকুর যে বাস্তবে কি।
ওনারা যখন ঘর থেকে বেরিয়ে আসছিলেন, সেই দাদাটি তখন তাদেরকে ডাকেন, দিয়ে বলেন, দাদা আপনারা কি একটু ভিতরে আসতে পারবেন? তখন এরা বলেন, হ্যাঁ কেন বলেন। তখন দাদাটি নিয়ে আসেন, সাথে সে মাটিও ছিলেন, বাড়ির মা। নিয়ে এসে দেখাচ্ছেন, রুমের মধ্যে একটা জায়গায় নিয়ে গেছেন, দিয়ে দেখাচ্ছেন একটা টেবিল, টেবিলে একটা ঘুমের ওষুধ রাখা আছে। সে ওষুধটা যে রাখা আছে, আর তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আজকেই একটু পরেই আর কি তারা তাদের জীবনটাকেও একেবারে ইয়ে করে দেবেন। সেই সময় আরও একটা জিনিস ছিল যাতে তারা নিজেদের জীবনটাকে ইয়ে করবেন, সেটা আমি আপনাদের এখানে বলতে পারছি না। নিজের ঘরে ওরা ওটা বন্দোবস্ত করে রেখেছিলেন। এই ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইন্সের জন্য আমি ওই কথাটাকে বলতে পারছি না। আপনারা বুঝতেই পারবেন যে সব আর কি ঘরে কিভাবে যে নিজেদের যে আর কি ইয়ে করে দেয় মানুষরা, তারাও সেই রকমই একটা পথ ইয়ে করেছিলেন। ঘুমের ওষুধটা খেয়ে তারা ওই রকম ইয়ে করে নিজেদের জীবনটাকে একেবারে ইয়ে করে দেবেন। সেই সময় দাদাটি কাঁদছেন, সেই মাটি কাঁদছেন, ঠাকুর কখন এসে কেমন ভাবে এসে যে ধরা দেন। তারা তখন বলছেন, আপনারা যদি আজকে আর না আসতেন, এই বলেই শুধু কাঁদছেন। আর এনারা ভাবছেন আমাদের নিয়ে এসছেন স্বয়ং শ্রী শ্রী ঠাকুর, শ্রী আচার্যদেব, শ্রী শ্রী অবিনদা। তার কারণ আমরা তো উল্টো আরো কিছু কিছুজন ভাবছিলাম আজকে আদৌ আসবো কি আসবো না, আর একটাই তো বাড়ি বাকি। কিন্তু এই একটা বাড়িতে ওই দুটো মানুষের যে জীবনটা শুধু এরকম হ্যাঙ্গিং করছিল, সেটা কে জানে? একটা বাবাই জানতে পারে তার সন্তান যে কোন অবস্থায় কোন পরিস্থিতিতে আছে। যদি এতটুকু যদি একটু বাবার জন্য যদি একটু ভালোবাসা থাকে, একটু যদি টান থাকে, তো সেই টিউনিং এর মধ্যেই ধরা হয়ে যায়। সেই টিউনিং একটা সাংঘাতিক জিনিস। ওনারা ভাবছেন ওই কথা, এনারা ভাবছেন সেই কথা, যে তিনি কিভাবে যে বাঁচান, এই হচ্ছিল তার দয়া। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে দীক্ষাপত্রের কাজের প্রভাবটা যে কি, কেমনভাবে যে পড়ছে। প্রতি প্রত্যেকে যেন আমরা এই কাজ যেন করি। আর এই কাজের মধ্য দিয়ে দেখবেন এমন অনুভূতি আসবে না, তখন মনে হয় যে বাস্তবে এটা তার কাজ কিন্তু না, কাজটা আমারই, আমি এতদিন অবহেলায় ফেলে রেখেছি। যাই হোক, পরমিতা রাঙা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের জন্যই সুস্থ স্বাস্থ্য সুদীর্ঘ ও ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করে আজকের এই আলোচনাটি এখানেই শেষ করছি। জয় গুরু।